নাজমুল আগামীকাল নিয়ে যাবে আমাদের।
সেকেন্ড নেস না ভাই।
কোথায় নিয়ে যাবা বন্ধু?
বিলাইছড়ি, ধূপপানি, মোপ্পাছড়া ঝর্ণা, নোহাটা ঝর্ণা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গুড, thank you.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলেছি ১২ আউলিয়ার দেশ বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। আজকের গল্পটা পরবর্তী ৩ দিন ২ রাতের রাঙ্গামাটির বিলাইছড়িতে আমাদের ২১ জন বন্ধুবান্ধব ভাই ব্রাদারের ব্যাচেলার ট্যুরের প্রস্তুতি পর্ব। আজকের ভিডিওতে থাকছে চট্টগ্রামের হোটেল সৈকতের রিভিউ, বুটেক্স ক্যাম্পাসের হল লাইফের মতো জম্পেশ আড্ডা ও কাপ্তাই ঘাট পর্যন্ত যাওয়ার গল্প। সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি ভালো লাগবে। ঢাকা থেকে রাঙ্গামাটির কাপ্তাই জেটিঘাট যেতে হানিফ, শ্যামলী, সৌদিয়া পরিবহনের নন এসি বাস ভাড়া ৮০০ টাকা এবং সৌদিয়ার এসি বাসের ভাড়া ১০০০ টাকা। বাসে যেতে সময় লাগে ৭ থেকে ৮ ঘন্টা। আমি বাই এয়ারে চট্টগ্রাম গিয়ে বন্ধু নাজমুলের সাথে থাকব। পরের দিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিছু ছোট ভাই সহ একটা মাইক্রোবাস নিয়ে কাপ্তাই জেটিঘাট পর্যন্ত যাব। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে যখন নামলাম, সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে।
হ্যালো ভিউয়ার্স, Chittagong এয়ারপোর্টে নামলাম 4:15 বাজে। তো Chittagong য়ে আজকে রাতে থাকবো, এরপরে কালকে ভোরে চলে যাব আমরা কাপ্তাই।
এয়ারপোর্টে বন্ধু নাজমুল ওর গাড়ি পাঠিয়ে দিয়েছিল আমাকে নেওয়ার জন্য। ১৬ কিলোমিটার দীর্ঘ বাংলাদেশের দ্বিতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে শহীদ ওয়াসিম আকরাম ফ্লাইওভার দিয়ে এয়ারপোর্ট থেকে বের হয়ে বেশ স্বাচ্ছন্দ্যে লালখান বাজার পর্যন্ত এক টানে চলে গিয়েছিলাম। আমার গন্তব্য পর্যটন কর্পোরেশনের হোটেল সৈকত। বন্ধু নাজমুল ওখানেই উঠেছে। এক্সপ্রেসওয়ের পূর্ব নাম ছিল আওয়ামী লীগ নেতা মেয়র মহিউদ্দিন চৌধুরী ফ্লাইওভার, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পর ২০২৫-এর জানুয়ারিতে জুলাই আন্দোলনের শহীদ ওয়াসিম আকরামের নামে এক্সপ্রেসওয়েটির নতুন নামকরণ করা হয়।
পর্যটন কর্পোরেশনের হোটেল সৈকত বেশ বড়, রুমগুলোও বেশ প্রশস্ত, রুম ভাড়া খুব বেশি নয়।
তোর বুঝছস?
আমাদের বন্ধু নাজমুল সারাদিন সে ব্যবসা করছে, সে সারাদিন না খেয়ে ব্যবসা করছে। এখন এই যে সন্ধ্যার সময় সে দুপুরের খাবার খাচ্ছে।
শোনো, আমরা অনেক স্মার্ট, আমরা পানিও খাই কাঁটা চামচ দিয়ে, মনে রেখো।
তুমি তো ড্যাম স্মার্ট। আমরা আসলে আমি অ্যাকচুয়ালি স্মার্টনেস শেখার জন্যই সে ঢাকা থেকে এখানে আসছি তোমার কাছে।
কিন্তু অ্যাকচুয়ালি স্মার্ট লোক দেখোই নাই।
এই যে ছোট ভাই নাজমুলের খাওয়া দেখতেছে,
এই তুই খাবি না সাকিব?
ছোট ভাই সাকিব। তো নাজমুল যে রুমে আছে ডবল বেডের, ভালোই না থাক।
সফর শুরু নাকি? সাকিব নেস না ভাই।
নাজমুল আগামীকাল নিয়ে যাবে আমাদের, কোথায় নিয়ে যাবা বন্ধু?
বিলাইছড়ি, ধূপপানি, মোপ্পাছড়া ঝর্ণা, নোহাটা ঝর্ণা।
আচ্ছা আচ্ছা, Good, thank you. কি টেস্ট ঠিক আছে?
100 বাবা। শোনো রিপন, তোমরা তো আসলে বাঙালি গরিব, তোমরা খাও পান্তা ভাত। তোমাদের দেখো, তোমাদের এই বাঙালি এতে তো আমি ঘৃণা করি। তোমরা দেখো খাই চাউমিন।
কি বলে ওসমানী হলের পাতলা ডাল আর বাসি পান্তা খায় এখন তুমি চাউমিন খাওয়া শিখছো।
মানুষের তো ইয়া হয়, চেঞ্জ হয়, তোমার তো বুঝতে হবে। শুধু তাই না, হ্যান্ডমেড সস
কি সাকিব, তোমার ভাই এখন চাউমিন খাওয়া শিখছে, আমরা নাকি
ওই ভাই ডাল তো খায় না, ওই ডালের পানির মধ্যে একটু ডাল ছিল ওটা খাইছে আর কি। আর এখন সে ওনার সাথে তো এলিট যায় না, কখনোই যায় না।
কি বুঝলি,
এগুলো, এই যে এরা যারা বেসিক্যালি বেগুনবাড়ির প্রোডাক্ট, এরা হচ্ছে আমার মতো একজন এলিটকে যারা ইয়া করে, ক্রিটিসাইজ করে, ঈর্ষা করে আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায়।
মানে ঈর্ষা করে।
এটা কিন্তু বুঝতে হবে, ওদের কথায় বিশ্বাস করা যাবে না ভাইয়া। আমি একজন এলিট।
এটা আপনি একটা বুর্জুয়া লোক, ঠিক আছে, আপনার সাথে কোনোভাবেই এলিট যায় না, এই শব্দটাকে অপমানিত করা হয়।
এই যে এই ছেলেটি আগে কখনো নুডলস খায় নাই, চাউমিন নামই শুনে নাই।
তো তোমার সাথে থেকে থেকে শিখছে নাকি?
সে আগে ডিমরে বলতো আন্ডা, এখন বলে এগ খাই আমি। এই হলো তাদের অবস্থা। আমি এদের সাথে চলি, it doesn't basically go with my image.
Nazmul আমার টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ঘনিষ্ঠ বন্ধু, সাকিব টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের জুনিয়র ছোট ভাই এবং নাজমুলের কলিগ। তিনজনে মিলে হল লাইফের মতো জম্পেশ আড্ডা বেশ জমে উঠেছিল।
কি খাইছো তুমি?
এটা হচ্ছে Chittagong কি স্পেশাল?
মেজবানি ডাল।
কি কি দিছে এর ভিতরে?
ওটা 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 কি দেখো,
এ মাংস টাংস দেওয়া নাকি?
চর্বি চর্বি, হ্যাঁ।
এই আমাদের ইয়ে রুটি আরেকটা দাও।
এটা হলো চিকেন চাপ। আমরা হচ্ছে ভাই ব্রাদার, এখানে আজকে হালকার উপরে ঝাপসা। বাউল সম্রাট।
Ghosting মানে ঘুষ্টি, ঘুষি,
গোস্টিং মানে ভূতের মতো উধাও, মানে উধাও হয়ে যাওয়াটা হলো গোস্টিং।
ভূতের মতো উধাও। ও আচ্ছা, ঘোস্টিং, হ্যাঁ, ঘোস্ট রাইডার, রাইডারের মতো ঘোস্টিং, বুঝছি এবার।
হ্যালো ভিউয়ার্স, আমরা আগামীকাল বিলাইছড়ি যাওয়ার উদ্দেশ্যে এখন আছি 12 আউলিয়ার পুণ্যভূমি Chittagong শহরে। অ্যাকচুয়ালি বিজনেস ম্যাগনেট, বিশিষ্ট বাউল বুদ্ধিজীবী বন্ধু নাজমুল বিজনেসের স্বার্থে আগেই এসেছে, 3 দিন আগে। আমি আজকে এসে যোগ দিয়েছি। আমাদের বড় একটা গ্রুপ ট্রেনে আসতেছে আজকে। কালকে ভোরে আমরা রওনা দিব বিলাইছড়ির উদ্দেশ্যে। সেখানে অনেক অ্যাক্টিভিটিস আছে।
সকাল 6টায়।
কি বন্ধু বলো, কালকের কি অ্যাক্টিভিটিস?
এখন আমি বিজনেস মোড থেকে সরে গেছি, চাকরি বাকরি যেটি কইতেছ এটি থেকে আমি সরে গেছি।
Very good, very good.
এখন আমি ফুল চিল মুডে চলে গেছি, মানে ট্যুরের মুডে চলে গেছি।
আচ্ছা আচ্ছা।
কালকে সকাল 6টার সময় এখান থেকে রওনা দিব। ওদিক থেকে আরও দুইটা প্লেয়ার, দুই দল আসতেছে ট্রেনে। গিয়ে Chittagong ভার্সিটি থেকে আমাদের যে অ্যাকচুয়াল সঙ্গীত টিম, মানে বাউল টিম, বাউল রাজ, ইয়াং পোলাপান, ইয়াং যুবা, ওদের ব্যান্ডের নাম সরলা ব্যান্ড।
বাউল রাজ।
ওরা সাধারণত ফোক গান গায়, মানে বাউল গান গায়।
আচ্ছা,
ওদেরকে ভার্সিটি থেকে তুলে নিয়ে আমরা ইয়াতে চলে যাব। শুরুতে তোর হইতেছে ওর নাম যেন কি, কাপ্তাই জেটিঘাট।
কাপ্তাই জেটিঘাট।
ওখানে বোধ হয় 9টা বা 8:30 বা 9টা বাজবে যাইতে যাইতে। ওখান থেকে ট্রলার ভাড়া করে আমরা চলে যাবো হচ্ছে বিলাইছড়ি। বিলাইছড়িতে গিয়ে ওখান থেকে মানে 2 ঘন্টা লাগে। It's mean 11টা থেকে 2-2.5 ঘন্টা।
2-2.5 ঘন্টা লাগে।
It's mean আমাদের প্রায় 12টা থেকে 1টা বাজবে ওখানে। তো ওখানে গিয়ে উঠে উঠে পড়বো। তো ওই দিনে আমাদের আসলে ওইরকম কোনো অ্যাক্টিভিটিস যদি বলি তা নেই। খাওয়া দাওয়া করবো, রাত্রিবেলা হেভি গান বাদ্য হবে, চমৎকার গান হবে,
পুরা জোস যে গ্রুপটা আসতেছে, এরা আসলে মানে ট্যুর করার ক্ষেত্রে কিংবা অ্যামিউজমেন্ট কিংবা মজা করার ক্ষেত্রে সবাই আর কি ওস্তাদ।
একদম একদম। ওখানে ন্যাচারাল ফিলোসোফার আছে।
আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বন্ধুদের সাথে ব্যাচেলার ট্যুর ফার্স্ট। এর আগে ওইভাবে ব্যাচেলার ট্যুর দেওয়া হয়নি। সো আমরা আজকে আর মতো শেষ করব। শেষ করার আগে বন্ধুর কণ্ঠে একটা আমরা কি বাউল নাকি একটা ছোট করে গেয়ে শোনাও, দুই খালি শোনাও।
হ্যাঁ, দুই কলি শোনায় দিতেছি, দুই কলি শোনায় দিতেছি। আমি তো গান গুন পারি না, দুই কলি মেরা দিতেছি।
দাও।
নিগুম বিচারে সত্য, নিগুম বিচারে সত্য, সব গেল জানা, সত্য সব গেল জানা, মায়েরে ভজলে পাবে বাপের ঠিকানা, মায়েরে ভজলে পাবে বাপের ঠিকানা।
আহা,
নিগুম বিচারে সত্য, নিগুম বিচারে সত্য, সব গেল জানা, সত্য সব গেল জানা, মায়েরে ভজলে পাবে বাপের ঠিকানা, মায়েরে ভজলে পাবে বাপের ঠিকানা।
নিঘুমি চারে সত্য, মায়েরে ভজলে পাবে বাপের ঠিকানা।
ওকে,
ভেরি গুড। আমরা আরো গান, সুন্দর সুন্দর গান শুনবো।
thank you.
লালন, তারপরে কি Abdul Karim, folk, অনেক সুন্দর সুন্দর গান আগামী দুই দিনের ট্যুরে শুনবো।
Abdul Karim, কাওয়ালি শুনবো,
সো আপনাদের জন্য খুবই মজার, খুবই অ্যামিউজমেন্ট, থ্রিলিং অ্যাডভেঞ্চার একটা ট্যুর অপেক্ষা করতেছে।
ভান্ডারি শুনবো।
আশা করি আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। চট্টগ্রাম থেকে আমরা ছিলাম হোটেল সৈকত, বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের একটা হোটেল এটা, এখানে ছিলাম। হোটেলটা চট্টগ্রাম যে রেলওয়ে স্টেশন তার একেবারে পাশেই।
অনেক সকালে কাপ্তাই জেটিঘাটের উদ্দেশ্যে রওনা দেওয়ার পূর্বে আমি ও নাজমুল সৈকত হোটেলের পাশে নিজাম রেস্টুরেন্টে সকালের নাস্তা সেরে নিয়েছিলাম।
সকালে চট্টগ্রামের রাস্তাঘাট বেশ ফাঁকাই ছিল। চট্টগ্রাম বা চাটগাঁও বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগর ও বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। জনসংখ্যা 2022 এর জনশুমারি অনুযায়ী 1 কোটি 11 লক্ষেরও বেশি। পাহাড়, সমুদ্র ও উপত্যকায় ঘেরা চট্টগ্রাম শহর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য প্রাচ্যের রানী হিসেবে পরিচিত। আমাদের মাইক্রোবাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অভিমুখে যাচ্ছিল। সেখান থেকে চারজন ছোট ভাইকে নিয়ে আমরা রওনা দেব কাপ্তাই জেটিঘাটের উদ্দেশ্যে।
যতটা না স্পেশালি ইলিশ মাছের মধ্যে বাম।
আমার তো মনে হয় ট্রিপলি।
আমার চাউল খোলা আওয়ামী লীগের রাজনীতি করতো না ওরা, ওরা তো আওয়ামী লীগের রাজনীতি করতো, ওরা তো গোপনে আছে। এই এদিক দিয়ে তো আমরা গেছিলাম না রে।
রাস্তার মধ্যে উঠতে হবে না।
হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি কোথায়? এটা কাপ্তাই জেটিঘাট।
জেটিঘাট
জেটিঘাট নামলাম। এখন আমরা নৌকায় করে জেটিঘাট থেকে বিলাইছড়ি।
বিলাইছড়ির দিকে যাবো এখন ভাই, দোয়া করেন ভাই।
দোয়া করেন ভাই। এটা হচ্ছে কাপ্তাই জেটিঘাট বাজার। একটা হোটেল আছে।
আর ওই যে সামনে এটা হচ্ছে জেটিঘাট, আমরা ওখান থেকে নৌকাতে চড়বো। এই হলো বন বিভাগ।
কাপ্তাই জেটিঘাট থেকে একটা ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে আমরা রওনা দিলাম বিলাইছড়ির উদ্দেশ্যে। পরবর্তী ভিডিওতে বিলাইছড়িতে 3 দিন 2 রাতের রোমাঞ্চকর ভ্রমণ কাহিনী দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।